এই যে শোনো, এই যে কাশ, এই কাশে সারে সাবনাট, আর এই কাশের জন্য কোথায় আয়বার। শোনো শোনো, এন্না না কাশটা থামাও। খুসখুসি কাশ, জাপানি কাশ, নাইলন কাশ, সুতি কাশ, পলিস্টার কাশ, এলোপ্যাথি কাশ, কাশতে কাশতে কাশ পা ধরে কাশ, উঠলে বসতে পারো, বসলে উঠতে পারো না, নামা পেটে জ্বালা পড়া করে, গ্যাস্ট্রিকের চাপ পড়ে, পাশের দিকে অন্য ধরনের শব্দ আওয়াজ করে, বুঝছো? এখন ঘটনা হচ্ছে যে ধরনের তোমাদের কাশ ধরে গেছে, এই কাশ বাবারে, এই বাংলাদেশে মেলা ওষুধ আছে, এই কাছাকাছি বন্ধ কর, বাংলাদেশে মেলা ওষুধ আছে, তার মধ্যে শোনো এক নম্বরের একটা কথা হচ্ছে গাছ, গাছ চিনলে জরি, না চিনলে জঙ্গলের খড়ি। বাবারে শোনো, বেশি টাকা নেকবে না, খালি দশটা করে টাকা নেকবে। এই যে গাছ, এই যে গাছখান দেখছো, এই গাছের এটা করে এই গ্যাস ছিঁড়িয়ে খাবাও, একদম কাশ, কাশের বংশ সাপ, বুঝছো? একটা করে কাশ গাছের পাতা খাইলে পান তোর কাশের গোষ্ঠী সাপ, বুঝছো? এই টাকা পয়সা বাইর করে দশটা করে, আর যে কাশ মারতেছে।
এ নয়ন,
কি?
যাই ওষুধ দিয়ে গেল, তা কাশতে কাশতে অজ্ঞান করে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখে আমি টাকা নেই কেন করে।
বাবারে, তো টাকা পয়সা দিবে না?